তো আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন, এখানে বলছে যে একের বেশি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই গুনতে হবে 10,000 টাকা জরিমানা, জেলও কিন্তু হতে পারে। কোন প্রসঙ্গে এই কথাটা উঠে আসছে এবং কেন একের বেশি অ্যাকাউন্ট থাকলে 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমি প্রতিবেদনটা পড়ছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো কি বলছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে? তাহলে এখনই সতর্ক হন, কারণ এবার কড়া নজরদারিতে নামছে রিজার্ভ ব্যাংক। একাধিক ব্যাংক অ্যাকাউন্টে বা একাধিক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন ধরা পড়লেই এবার মোটা অঙ্কের জরিমানা হবে। হ্যাঁ, একদম ঠিকই পড়েছেন, এমনকি আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে। কি বলছে নয়া নির্দেশিকা? সম্প্রতি একটি বিবৃতি প্রকাশ করে ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে, দেশের মধ্যে ক্রমবর্ধমান ব্যাংক জালিয়াতি এবং ডিজিটাল প্রতারণা আটকাতে গ্রাহকদের একাধিক ব্যাংক অ্যাকাউন্টে যদি সন্দেহজনক বা ভুল লেনদেন ধরা পড়ে, তাহলে প্রতিটি ক্ষেত্রে 10,000 টাকা করে জরিমানা ধার্য করা হবে। আরও জানা গিয়েছে, যদি কেউ জরিমানা না দেয় তাহলে সংশ্লিষ্ট ব্যাংক তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনকি সেই ব্যক্তিকে জেলেও পাঠানো হতে পারে। পাশাপাশি এফআইআর করা থেকে শুরু করে তদন্ত পর্যন্ত সব কিছুই হতে পারে, বিশেষ করে যদি কোনো রকম সাইবার অপরাধের অভিযোগ ওঠে। বুঝতে পারছেন যে কী ব্যাপার নিয়ে হচ্ছে? আপনার অ্যাকাউন্টে যদি কোনো রকম ইনভ্যালিড অ্যাক্টিভিটিস দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে নিয়ম বা এই যে অ্যানাউন্সমেন্ট, এটা কিন্তু ধার্য করা হবে। প্রথমত 10,000 টাকা পর্যন্ত পেনাল্টি চার্জেস বা পেনাল চার্জেস লাগতে পারে, অর্থাৎ জরিমানা কিন্তু আপনাকে দিতে হতে পারে, ঠিক আছে। দ্বিতীয়ত আপনার কিন্তু অর্থাৎ আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই এইসব ঘটার আগে আপনাকে কিন্তু ব্যাংকে জানাতে হবে। যাই হোক, সেই বিষয়গুলো আপনারা প্রত্যেকে জানেন। এবার দেখুন কাদের উপর এই নিয়ম চাপানো হচ্ছে। আসলে এই নিয়মটি সকল সাধারণ গ্রাহকদের জন্য নয়, বরং আরবিআই জানিয়েছে যে সমস্ত অ্যাকাউন্টে সন্দেহজনক জাল বা ভুয়ো লেনদেন ধরা পড়ছে, কেবলমাত্র তাদের ক্ষেত্রে এই জরিমানা প্রযোজ্য হবে। যদি আপনি নিত্যদিন স্বাভাবিকভাবে ব্যাংকিং লেনদেন করেন তাহলে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। আমি প্রথমে আপনাদেরকে বললাম যে অ্যাকাউন্টগুলোতে ইনভ্যালিড অ্যাক্টিভিটিস হয়, অর্থাৎ মনে করুন যে অ্যাকাউন্টগুলোর দেখা গেল চলে না, চলছে না, হঠাৎ করে দেখা গেল যে তার 3 মাস যাবৎ বা 6 মাস যাবৎ বিরাট অ্যামাউন্ট 5 লাখ 10 লাখ এরকম করে লেনদেন হতে লেগেছে। তো কিছু কিছু ক্ষেত্রে যে হঠাৎ করে হাই ট্রানজ্যাকশান হতে থাকলে তো সেক্ষেত্রে একটা মানে চোখে পড়ে যায় হঠাৎ করে, এবং কেন এবং সেটা যে কোনো রকম জালিয়াতি বা ডিজিটাল জালিয়াতি নয় সেটা বোঝা, অর্থাৎ নয় সেটা কেউ ভাববে না, ওটা বটে সেটাই ভাববে। সেই কারণে জরিমানা হবে এবং যদি সেটার উপর কোনো রকম যার অ্যাকাউন্ট সে যদি কোনো রকম কিছু না সতর্ক থাকে তাহলে তার কিন্তু তার অ্যাকাউন্টের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কি বলছে, কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম? বলে রাখি, এই নির্দেশিকা ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে 2025 সালের এপ্রিল মাস থেকে। আরবিআই এবং দেশের সমস্ত বাণিজ্যিক ব্যাংক যৌথভাবে এই নিয়ম কার্যকর করছে বলেই খবর। অর্থাৎ এই নিয়মটা কিন্তু প্রযোজ্য হয়ে গেছে এবং সেই সমস্ত অ্যাকাউন্টগুলোতেই এইরকম কার্যকলাপ হয় যে অ্যাকাউন্টগুলো সচরাচর ব্যবহার হয় না। সেই কারণেই তো আপনাদেরকে বারবার কেওয়াইসি আপডেট করতে বলছে, যাতে আপনাদের অ্যাকাউন্টের সাথে কোনো রকম ডিজিটাল প্রতারণা না হয়। প্রথমত, অপ্রয়োজনীয় বা নিষ্ক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করে দিন এবং প্রতিদিন অ্যাকাউন্টের লেনদেনের উপর রেকর্ড রাখুন। এর পাশাপাশি কারোর কথায় কোনো ভুল করে কোনো লেনদেন করবেন না, বিশেষ করে হোয়াটসঅ্যাপ বা অনলাইন লিঙ্কে ক্লিক করে। এছাড়াও নিয়মিত কেওয়াইসি আপডেট করবেন এবং নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রতি সতর্ক হন। যেটা আমি আপনাদেরকে বললাম সেটাই এখানে কিন্তু প্রতিবেদনেও লেখা রয়েছে, আপনারা দেখতে পেলেন। প্রথমত হচ্ছে কোনো ভুলভাল লেনদেন করা যাবে না। আপনার অ্যাকাউন্ট সচরাচর আপনি যেরকম নিয়মিত ব্যবহার করেন সেরকম আপনি করবেন, কোনো রকম সমস্যা নেই। আপনার জিনিস আপনি ঠিকঠাকভাবে ব্যবহার করলে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনার জিনিস যদি আপনি একটু অর্থাৎ যেটাকে বলা হয় অসাবধানতাবশত বা সতর্ক হবেন না বা আপনার অ্যাকাউন্টকে আপনি লাপরওয়াহি করবেন যেটাকে বলে, সেই রকম যদি কিছু করেন, দেখা গেল কোনো ইনভ্যালিড অ্যাক্টিভিটিস হলো, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।